দর্শক, এখানে ফ্রিজিয়ান জাতের সুন্দর একটা ষাঁড় গরু দেখতেছি, ফ্রিজিয়ান। কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এই ষাঁড় গরুটা কত চাচ্ছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই এটা চাওয়া দাম 85,
৮৫,০০০। আজকের বাজারে কত পর্যন্ত দাম উঠছে?
72 দাম কয়।
৭২,০০০। দর্শক, সুন্দর একটা ষাঁড় গরু, এই যে মোটামুটি এক বছরের একটু হয়তো এক বছর আশেপাশে বয়স হবে।
ফ্রিজিয়ান এক নাম্বার ফ্রিজিয়ান
৭২,০০০ পর্যন্ত দাম উঠছে ফ্রিজিয়ান জাতের। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি চান্দাইকোনা হাটে। হাটটি সিরাজগঞ্জ জেলায় রায়গঞ্জ থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। আজকে এই হাট থেকে আপনাদের কিছু ষাঁড় বাচ্চার দাম দর জানাবো। বর্তমানে বাজারটা কেমন যাচ্ছে বড় ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে? বিক্রি হয়েছে? হয় নাই। দর্শক, ভাই তিনটা গরু নিয়ে আসছে। বাজার খারাপ নাকি আজকে? দর্শক, এগুলা বিক্রি হয়ে গেছে। দর্শক, এই ষাঁড় গরুগুলা বিক্রি হয়ে গেছে, এগুলা বিক্রি হয়ে গেছে, এগুলো সবগুলাই বিক্রি হয়ে গেছে। এখান থেকে কিছু ষাঁড় বাচ্চারা আপনাদের তথ্য দেবো। আসসালামু আলাইকুম, এ বাচ্চা কত চাচ্ছেন জোড়া? দর্শক, ৭০ জোড়া। কত বলে আজকের বাজারে? ৬০,০০০। দর্শক, ৬০,০০০ দাম দিছে, জোড়া ৭০,০০০ চাওয়া, ৩০,০০০ করে। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এ বাচ্চাটা কত চাচ্ছেন? ৫৮,০০০। আজকে কেমন দাম দিচ্ছে বাজারে? ৪৫,০০০। দর্শক, এটা ৪৫,০০০ দাম দিছে। এটা ফ্রিজিয়ান বাচ্চা, ৪৫-৪৬ দাম দিছে। এখানে এক সুন্দর একটা বাচ্চা দেখতেছি, এই যে ক্রস ব্রিডের, এটা সম্ভবত বিক্রি হয়ে গেছে। এই যে সুন্দর একটা, এটা আপনার নাকি? এটা বিক্রি হয়ে গেছে? কত হয়েছে এটা? ৫৭,০০০। আপনারই? দর্শক, এটা সুন্দর একটা বাচ্চা। আজকে বাজার কি রকম? মোটামুটি।
কম তো খ্যান নাই,
ফ্যান নাই এজন্য চাহিদা কম,
মার্কেটে কম।
কাস্টমার কম হাটে। দর্শক এই যে ভাই সুন্দর সুন্দর বাচ্চা নিয়ে আসে, এটা বিক্রি হয়ে গেছে, এটা বিক্রি হয়ে গেছে। সুন্দর একটা ষাঁড় বাচ্চা ক্রস বিডের। এই যে এগুলো সবগুলো একই সাইজের। এই যে ভাইজান এটা কত চাচ্ছেন?
চাওয়া দাম দাদা 65,
65,000। এই যে এটা দেশির সাথে একটু ক্রস আছে সম্ভবত। বাজারে আজকে কেমন দাম দিচ্ছে?
47, 47.5, 48।
48,000। দর্শক 48 পর্যন্ত দাম হয়েছে। এই যে বাচ্চাটা মোটামুটি সুন্দর আছে, ফ্রিজিয়ান, 48,000। দর্শক এই যে এগুলো একই সাইজের। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি, এটা ক্রস। ভাইজান কত চাচ্ছেন?
56 ভাই,
56,000। দর্শক 56,000 চাওয়া দাম। এগুলো চমৎকার মোটামুটি। বাজারে কি রকম দাম দিচ্ছে আজকে?
45, 46।
45-46। দর্শক 45-46 পর্যন্ত দাম উঠছে। ফ্রিজিয়ান ক্রস
মাথা মাথা ভালো আছে বাচ্চা।
45-46। এদের এটা দাম দর চলতেছে। এদের এগুলা দেখেন একই সাইজের সবগুলা, এদের একই সাইজের এই বাচ্চাগুলা। দুই একটা দাম জানাবো কি রকম। ভাইজান এটা কত চাচ্ছেন? 55,000। দর্শক এদের 55,000 চাওয়া হচ্ছে। আজকের বাজারে কি রকম দাম দিচ্ছে? 40-42। দর্শক 40-42 দাম হয়েছে এটা। এই যে এখানে ভাইয়ের কাছে এই ষাঁড় বাচ্চাটার একটু তথ্য নেই, ক্রস বিডের। ভাইজান এটা কত বলে আজকে? 55-56। আর এটা একই দাম। দর্শক ভাইয়ের কাছে সবগুলো একই সাইজের। দেখেন এই যে এই ধরনের বাচ্চা গরুগুলো কিনতে চাইলে আপনারা অনেকে ব্যাপারীদের নাম্বার চান, আমি দু একজন ব্যাপারীর নাম্বার দেওয়ার চেষ্টা করি। এটাও আপনার নাকি? দর্শক এটা 55,000 করে পার পিস,
না, এটা 52 কয়, 50 52 কয়।
50-52, 55-56। এ ধরনের বাচ্চাগুলো সবসময় তো আপনার কাছে পাওয়া যায় না।
হ্যাঁ, সবসময় পাওয়া যায়।
আপনার ফোন নাম্বারটা বলেন তো।
017 45 91 00 63।
017 45 91 00 63। আপনার নাম?
Rasel Mohammad,
Rasel Mahmud. বাসা কোথায় আপনার?
Dhunot,
Dhunot. দর্শক ওনার বাসা বগুড়া ধনুটে। এই যে চান্দাইকোনা হাটে আসলে ওনাকে মোটামুটি পাবেন। এই ধরনের ষাঁড় বাচ্চাগুলো কিনতে চাইলে যোগাযোগ করতে পারেন। ফ্রিজিয়ান এবং ক্রসবিডের মোটামুটি ভালো মানের বাচ্চাগুলো পাওয়া যায় ওনার কাছে।
বলেন।
আপনার বাসা কোন জায়গায়? আমি এইটা
দর্শক এখানে মাশাআল্লাহ একই সাইজের বাচ্চাগুলো দেখতেছি। একটু দুই একটা বাচ্চার একটু তথ্য দেবো, কেমন কিরকম দাম দর চাচ্ছে। এই যে ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে কয়টা নিয়ে আসছিলেন?
পুরো আছে 6-7টা,
চারটা আছে আর পাঁচটা আছে।
5টা আছে।
দর্শক এখনো পাঁচটা আছে। বেচা কিনা কম, বেচা কিনা খারাপ, কাস্টমার কম। দর্শক একটু এখন বর্তমান সময়ে খ্যারের সমস্যা একটু বেশি, এজন্য গরুর চাহিদা একটু কম। আজকের বাজারে এটা কিরকম দাম দিল? 60,000। দর্শক এই যে 60,000 এটা দাম দিছে, যে ফ্রিজিয়ান 60,000। সবগুলো একই সাইজের মোটামুটি। এগুলো 60-এর, কোনোটা 60 পার, 60-এর আশেপাশে এগুলো দাম দর হচ্ছে, একই সাইজের। এই যে এখানে ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম, এই বাচ্চাটা কত চাচ্ছেন? 70,000। কত বলে আজকের বাজারে?
60 62।
দর্শক এটাও 60-62 দাম দিছে। এই যে বাচ্চাটা 60-62, 60-62 দাম দিছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা আপনার নেই কি? দর্শক এই যে বাইরে ষাঁড় বাচ্চাটার একটু তথ্য দেই, দাম দর চলতেছে, এটার দাম দর হচ্ছে, কাস্টমার আছে। দর্শক আমি এই পাশে মোটামুটি প্রচুর বাচ্চার আমদানি হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।